আপনারা জানেন কিনা আমি জানি না, বর্তমান বাংলাদেশের ভিতরে ব্যাপক আগে থেকেই কাদিয়ানি নামে একটা সম্প্রদায় রয়েছে, যার হেডকোয়ার্টার হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি বলে, আমরা মির্জা গোলাম আহমদ কাদিয়ানি হইল শেষ জামানার শেষ নবী। সে নিজেকে নবী দাবি করছে এবং তার এই নবী দাবির পক্ষে অনেক লোক জমায়েত হয়েছে যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি হলো শেষ নবী। অথচ হাদিসের ভাষায় আল্লাহ রসুল বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, আর আমার পরে আর কেউ নবী হবেও না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ তোমাদের কারো জন্মদাতা পিতা নয়, মুহাম্মদ তোমাদের কারো জন্মদাতা পিতা নয়, বরং মুহাম্মদ হইল আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং শেষ নবী। ওনার পরে আর কেউ নবী হবে না, নবী আসবেও না। অথচ এই স্পষ্ট বক্তব্যের পরেও যখন কাদিয়ানীরা বছরের পর বছর নিজেদেরকে নবী দাবি করে করে চলে আসতেছে, কই তাদের বিপক্ষে তো একদিন তাদেরকে প্রতিবাদ করতে দেখলাম না। নবীর ইজ্জতের খতমে নবুয়তের সিংহাসন নিয়ে টানাটানি করতেছে, তাদের বিপক্ষে তো একদিন ময়দানে রাজপথে মিটিং মিছিল সংগ্রাম কোনোটাই তো করতে দেখলাম না। যারা আজ 12ই রবিউল আউয়াল সিন্নি পাকাইতেছে, যারা আজ 12ই রবিউল আউয়াল আশেকে রসুলের বিশাল বড় আশেকে রসুল, কই তাদেরকে তো বছরে একটা দিনও দেখলাম না কাদিয়ানীদের বিপক্ষে কথা বলতে। কারণ কি? কারণ হইল সিন্নি খাইলে কেউ আর আঘাত করবে না, কিন্তু কাদিয়ানীদের বিপক্ষে কথা বলতে গেলে আঘাত আসবে, এজন্য সেটা বলা যাবে না।